So hello friend, welcome back to another video. তো আমি রিসেন্ট টাইম ধরেই অনেকগুলো এরকম ভিডিও বা অনেকগুলো এরকম কিছু বাংলাদেশের মিডিয়া চ্যানেল আছে, সেখান থেকে কিন্তু এই ভিডিওগুলো পেতে দেখছি যে যেখানে বারংবার বলা হচ্ছে যে শাকিব খান আমেরিকা ছেড়ে বাংলাদেশ ছেড়ে চলে গেছে, আমেরিকায় আছে এবং আমেরিকায় টাইম কাটাচ্ছে এবং তাকে বাংলাদেশের বাসিন্দাই রাখা উচিত না। তো এরকম অনেক মাল্টিপল ভিডিও দেখতে পাচ্ছি। দেখো, একজন অভিনেতা থেকে শুরু করে একজন প্লেয়ার, ক্রিকেটার, প্রত্যেকেই নিজের হলিডে বা নিজের হলিডে টাইম ডিজার্ভ করে এবং একজন আর্টিস্ট যে নিজের আর্ট ফর্মের দ্বারা এবং সে প্রফেশনালি, শাকিব খান কেমন পার্সোনালি আমি জানি না, আমি মানুষটাকে ব্যক্তিগতভাবে চিনিও না এবং আমি কোনো আর্টিস্টকেই ব্যক্তিগতভাবে চিনি না, তো তাকে নিয়ে ব্যক্তিগতভাবে মন্তব্য করার মতো ক্ষমতা বা অধিকার আমার নেই। তো মূলত আমি যে জিনিসটা মনে করে থাকি যে একজন আর্টিস্ট তার আর্ট ফর্ম দিয়ে সে ইন্ডাস্ট্রির কথা, সে তার দেশের কথা কতটা ভাবনা চিন্তা করছে, সেই জিনিসটার উপরে আমার মনে হয় একবার ফেয়ারলি সিদ্ধান্ত নেওয়া উচিত কোনো কিছু বলার আগে। কারণটা হচ্ছে শাকিব খান এমন একজন আর্টিস্ট যে বাংলাদেশকে কোথাও গিয়ে রিপ্রেজেন্ট করে তার আর্ট ফর্ম দিয়ে বা তার সিনেমার মাধ্যম দিয়ে। আজকের দিনে দাঁড়িয়ে শুধু বাংলাদেশেই নয়, আজকে ওয়েস্ট বেঙ্গলেতেও যে কটা বাঙালি আছে বা যে কটা বাংলার ইন্ডাস্ট্রির মানুষ আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, প্রত্যেকে কিন্তু বাংলাদেশ মানেই কিন্তু তাদের মাথায় শাকিব খানের নামটা মাথায় আসে যে হ্যাঁ, ওই ইন্ডাস্ট্রিতে শাকিব খান বলে একজন অভিনেতা আছে যে যার সর্বোচ্চ বেশি কালেকশন, এরকম ক্যাপাসিটি বা এরকম ক্যাপাবিলিটি আছে যার, যে এরকম কাইন্ড অফ একটা কালেকশন করতে পারে। তো সেই জিনিসগুলো আমার মনে হয় যে সেখানকার অডিয়েন্স বা সেখানকার মিডিয়াই যদি না বোঝে, তাহলে আর এই বিষয়টাকে নিয়ে আর আলাদাভাবে ডিসকাস করার কি মানে। ইভেন আমি বেশ কিছুদিন আগেই আমাদের ইন্ডিয়ান ক্রিকেটার যারা আছে, বিরাট কোহলি, রোহিত শর্মা, যারা বিদেশে গিয়ে এখন থাকে, বিরাট কোহলি লন্ডনে স্টে করে, বিরাট কোহলির ওপরেও অ্যালিগেশন এই জিনিসগুলো নিয়ে যে সে নিজের দেশ ছেড়ে চলে যাচ্ছে। বিরাট কোহলি ইন্ডিয়াকে যেভাবে, যে জায়গায় যেভাবে রিপ্রেজেন্ট করেছে, সেটা ডিসক্রাইব করার মতো এই ছোট্ট 3 মিনিটের ভিডিও অনেক কম পড়ে যাবে। তো আমি সেটা নিয়ে সেই চ্যাপ্টারটা আমি খুলছিই না। আমি জাস্ট বলতে চাইছি যে সে কীভাবে রিপ্রেজেন্ট করে এবং তাকে নিয়ে সেই বিষয়গুলো বলা, এগুলো কিছু মানুষের কাজ আছে এবং এইগুলোর ওপরে মিডিয়ার কিছু ইনপুট থাকে, সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তোমাদের এই বিষয়টার উপর কি বক্তব্য সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.